কিন্তু শাখার আরো বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। দর্শক, জুলাই গণ অভ্যুত্থান এদেশের মানুষকে কিন্তু একটি বিশাল মুক্তির স্বাদ দিয়েছে। মানুষ যে কথা বলতে পারতো না, তাদের যে বাক স্বাধীনতা হরণ করেছিল স্বৈরাচার শেখ হাসিনা, সেই যে মুক্তি, সেই মুক্তির এক বছর পরেও যে এত সুন্দরভাবে এই বিজয় বা মুক্তি দিবস বা স্বাধীনতা দিবস, যেটিকে বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা বলে থাকেন, সেই দিবসটি এত সুন্দরভাবে উদযাপন করা যায়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবির করে দেখিয়েছেন। ভাই, কেমন লাগছে, কেমন লাগছে সাইকেল র্যালিতে?
আলহামদুলিল্লাহ, আমরা চলে যাচ্ছি সবাই মিলে। এক বছর আগে আমরা আজকে এসে গণভবনের দিকে আমাদের প্রতীকী যাত্রা। সালাম আলাইকুম।
দর্শক শুনছিলেন, সিবগাতুল্লাহ সিবগা কিন্তু বলছিলেন যে এক বছর আগে তারা যে গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিল বিজয় মিছিল নিয়ে, সেটিরই একটি প্রতীকী যাত্রা কিন্তু তাদের আজকের এই সাইকেল র্যালিটি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে কিন্তু মনে হচ্ছে যেন ঢাকার রাজপথ জুড়ে, ফার্মগেট জুড়ে শুধু সাইকেলিস্ট আর সাইকেলিস্ট, যাদের একটাই গন্তব্য, তারা কিন্তু ছুটে চলেছে গণভবনের উদ্দেশ্যে। দর্শক, আজকের এই র্যালিতে কিন্তু উপস্থিত রয়েছেন 24শে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, অন্যতম সিপাহসালার, যাকে এই দেশের ছাত্র জনতা মাস্টারমাইন্ড খ্যাত করেছেন, সেই সাদিক কায়েম কিন্তু আজকের এই মিছিলটিতে, আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং রয়েছেন ঢাকা মহানগর পূর্ব শাখার সভাপতি জনাব আসিফ আব্দুল্লাহ কিন্তু রয়েছেন এবং তাদের সঙ্গে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 500 শিক্ষার্থী, যারা আজকের এই সাইকেল র্যালিটিতে অংশগ্রহণ করেছে এবং যাদের একটাই গন্তব্য, যাদের উদ্দেশ্য, যাদের যাত্রা শুধুমাত্র গণভবন। দর্শক, আজকের এই দিনটিতে ঠিক এক বছর আগেই কিন্তু যখনই মানুষ জানতে পেরেছিল যে তাদের চূড়ান্ত বিজয় সামনে অপেক্ষা করছে, 4 আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন এক লং মার্চ টু ঢাকা ঘোষণা করেছিলেন, সেই
দর্শক,
সেই লং মার্চ টু ঢাকাকে উদ্দেশ্য করে সারা দেশ থেকে কিন্তু ছাত্র জনতা ঢাকা অভিমুখে রওনা হয়েছিল এবং সেই প্রতিরোধতাকে ঠেকাতে পারেনি তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী সহ অন্যান্য যেই ইন্টেলিজেন্স ছিল, তারা কিন্তু সেই জনতার রোষের মুখে পড়ে তাদের যেই প্রতিরোধ্য দেয়াল ছিল সে দেয়াল ভেঙে দিতে জনতা কিন্তু সফল হয়েছিল এবং তারই কিন্তু প্রতিচ্ছবি ছাত্র জনতার যে আন্দোলনের যে সমাপ্তি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছিল সেটি কিন্তু পুরো দেশের মানুষ দেখেছে এবং সেই যে মানুষ দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পেয়েছে তার আজ একটি বছর পূর্তি হতে চলেছে। সেই এক বছর পূর্তিতেই কিন্তু আজকের এই ব্যতিক্রমী আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের আজকের এই সাইকেল র্যালিটি কিন্তু খুবই ব্যতিক্রমী একটি আয়োজন, যে আয়োজনটি ইতিপূর্বে কিন্তু কোনো ছাত্র সংগঠন বা কোনো রাজনৈতিক সংগঠন করে দেখাতে পারেনি। আজকের শিবিরের ঠিক সকালবেলায় যে আয়োজনটি সেটি কিন্তু আসলেই সেটি কিন্তু সত্যি অনেকেরই নজর কেড়েছে এবং পুরো ঢাকার রাস্তা জুড়ে যেভাবে লাল জার্সি পরিহিত ছাত্ররা গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে, যেন মনে হচ্ছে সত্যিকারের একটি অভ্যুত্থান ঘটেছে, যে অভ্যুত্থানের স্বাদ স্বাধীন চিত্তে নিজ হাতে হ্যান্ডেল ধরে পেডেল করে ঠিক যেভাবে গণভবনের উদ্দেশ্যে তারা ছুটে চলেছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গণভবন উপলক্ষে কিন্তু ছাত্র শিবিরের নেতাকর্মীরা লাল গেঞ্জি পরে কিন্তু রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নাইম তাজওয়ার, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, তিনি বাইসাইকেলের সাথে আসতে যাই দেখুন।
ভাই, আমরা তো লাইফটা টানতেছি টোটালি, করলে হবে না, আসতে যাইতে হবে।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে শিবির কিন্তু এই আন্দোলনে অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্টেপ পালন করেছে।
দর্শক, যেমনটি দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের যে সাইকেল র্যালিটি সেটি কিন্তু ঢাকার বুক চিরে ঢাকার রাজপথ জুড়ে কিন্তু গণভবনের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছে। সেই যাত্রা কিন্তু শুরু করেছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। তাদের যে যাত্রাটি শুরু হয়েছে সেটি কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। ইতিমধ্যে কিন্তু তারা শাহবাগ, কারণ বাজার এবং ফার্মগেট কিন্তু তারা ইতিমধ্যে অতিক্রম করেছেন এবং তাদের যে গন্তব্য সেটি কিন্তু গণভবন। দর্শক, যেমনটি দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় ৫ শতাধিক তরুণ ছাত্র কিন্তু আজকের এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তাদের যে ভিন্ন ধর্মী যেই বিজয় উদযাপন সেটি কিন্তু সত্যিই ঢাকাবাসীর নজর কেড়েছে বলে মনে হচ্ছে।
দর্শক, শত শত ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু আজকে সেই গত বছর 5ই আগস্ট দিনকে স্মরণ রেখে তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
কারণ আমরা দেখতে পাচ্ছি যে তাদের সঙ্গে
আজকের এই দিনে স্বৈরাচার শেখ হাসিনা পতনের দাবিতে ছাত্র জনতা মুখরিত হয়ে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেয়েছি থেকে তারা যেভাবে
স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে ঢাকার রাস্তায় থাকা বিভিন্ন প্রাইভেট কার, সিএনজি চালক থেকে শুরু করে যারা রয়েছেন দর্শক, তারা কিন্তু তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করছেন।
বিক্ষোভ মিছিল নিয়ে যারা গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং স্বৈরাচার শেখ হাসিনাকে
ঠিক তেমন চিত্রটি আমরা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছি। দর্শক দেখছেন যে ধরনের আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবির করে দেখিয়েছে সেটি কিন্তু খুবই ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন, যে আয়োজনটিতে তারা কিন্তু প্রায় 500 যুবক ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা তাদের নিজেদের সাইকেল নিয়ে আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তাদের পূর্বের যে রেজিস্ট্রেশন সিস্টেম ছিল সেই সিস্টেম অনুযায়ী রেজিস্ট্রেশন করেই কিন্তু তারা এই র্যালির অন্তর্ভুক্ত হয়েছেন, অন্তর্ভুক্ত করেছেন নিজেদেরকে।
সরকার থেকে নামানোর জন্য ঠিক তার এই ধারাবাহিকতা আজকে সেই দিনকে স্মরণ রেখে তারা একইভাবে তারা কিন্তু স্মরণ রেখে তারা কিন্তু ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে সাইকেল শোটা দিয়েছেন। আপনারা যেমনটা দেখছেন যে তাদের গায়ে রয়েছে 36 জুলাই নামক গায়ে লাল গেঞ্জি এবং মাথায় রয়েছে পতাকা, মাথায় রয়েছে লাল সবুজের পতাকা। বলা যায় আজকের এই দৃশ্য এবং 5ই আগস্টের প্রথম প্রভাতেই দেখা মিলছে।
এবং তাদের যেই যাত্রা সেটি কিন্তু গণভবনের উদ্দেশ্যে। দর্শক, আমরা দেখেছি যে বিপ্লব পরবর্তী সময়ে ছাত্র শিবির কিন্তু নানা ধরনের ব্যতিক্রমী আয়োজন করে দেখিয়েছেন এবং ঠিক গত একদিন আগেও কিন্তু আমরা দেখেছি যে 1 আগস্ট থেকে 4 আগস্ট পর্যন্ত কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কালচারাল ফেস্ট, কালচারাল যে সাংস্কৃতিক যে কালচারাল ফেস্ট, সেই ফেস্টের আয়োজন করেছিল সাইমুম শিল্পী গোষ্ঠী, যেটি কিন্তু ছাত্র শিবিরের একটি কালচারাল অঙ্গ সংগঠন বলে আমরা জানি। এবং দর্শক, যেমনটি দেখছেন যে 24-এর মাস্টার মাইন্ড খ্যাত সাদিক কায়েম, সিবগাতুল্লাহ, আসিফ আব্দুল্লাহ, তাদের নেতৃত্বে কিন্তু এই সাইকেল র্যালিটি কিন্তু ছুটে চলেছে ভবনের উদ্দেশ্যে এবং তাদের মুখে মুখে তাদের যেই গান সেটি কিন্তু তারা গাইছেন এবং গণভবনের উদ্দেশ্যে তারা আপন গতিতে, আপন শক্তিতে ছুটে চলেছেন।
আধারের শত পথ মারিয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
দর্শক দেখছেন রঙিনে যেন ছেয়ে গেছে রাজধানীর রাজপথ। তারা সাইকেল র্যালিতে প্যাটেল দিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং
দর্শক, এই যে সুন্দর একটি র্যালি কিন্তু তারা উদাহরণ সৃষ্টি করেছেন, যেখানে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা কিন্তু ঘটেনি এবং আপন গতিতে আপন শক্তিতে কিন্তু ছুটে চলেছে প্রায় 500 তরুণ, যাদের একটাই উদ্দেশ্য গন্তব্য গণভবন, যেই গণভবনের উদ্দেশ্যে তারা আপন গতিতে ছুটে চলেছে। দর্শক, শিবিরের যে ব্যতিক্রম ধর্মী আয়োজনগুলোর কথা বলছিলাম, যে ছাত্র শিবির কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে খুবই চমৎকার একটি সায়েন্স ফেস্টের আয়োজন করেছিল, যেটি সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় হাজার হাজার তরুণ যেই ক্ষুদে বিজ্ঞানীরা তারা কিন্তু তাদের বিভিন্ন প্রজেক্টগুলো সেখানে উপস্থাপন করেছিল এবং সেখান থেকে তারা কিন্তু নির্দিষ্ট সংখ্যক কিছু প্রজেক্টকে তারা বিজয়ী ঘোষণা করে তারা আর্থিক অনুদান এবং তাদেরকে সম্মাননা ক্রেস্ট তারা কিন্তু দিয়েছিল। দর্শক, এই ধরনের ব্যতিক্রম আয়োজন কিন্তু ছাত্র শিবির বরাবরই করে আসছে, ঠিক এমনটি আমরা কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখতে পেরেছি। দর্শক, আজকেরও যে আয়োজনটি ছাত্র শিবির করেছে বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে, সে আয়োজনটি কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম এবং এই ধরনের আয়োজন ইতিপূর্বে কিন্তু দেখা যায়নি।
আপনাদের ডান দিকে,
দর্শক,
আপনাদের ডান দিকে।
শিবির সবসময় এমন ব্যতিক্রম ধর্মে আয়োজন করে থাকেন এবং ইতোমধ্যে কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত হয়ে উঠেছে এবং তাদের যে যাত্রা সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছে। দর্শক, এর আগেও কিন্তু আমরা এই ধরনের সাইকেল র্যালি ছাত্র শিবিরের কাছ থেকে দেখেছিলাম, কিন্তু এই ধরনের একটি বিশাল সংখ্যক লোকবল নিয়ে প্রায় 500-র অধিক ছাত্র নিয়ে যে ধরনের যে র্যালি, এটা কিন্তু সত্যি ব্যতিক্রম। যে র্যালি কিন্তু এখন পর্যন্ত অন্য কোনো ছাত্র সংগঠন বা অন্য কোনো সামাজিক সংগঠন বা যারা বিপ্লবের স্টেক হোল্ডার ছিলেন তাদের কাছ থেকে দেখা যায়নি। আজকে বিজয়ের যেই ভোরের যেই নতুন যে সূর্য উদয়ন হয়েছে, সেই সূর্যের আলোর সঙ্গে কিন্তু ছুটে চলেছে শিবিরের এই বিশাল মিছিল, বিশাল এই র্যালিটি ছুটে চলেছে। দর্শক, আপনারা দেখছেন যে সাদিক কায়েম কিন্তু খুবই উৎফুল্ল এবং তিনি কিন্তু আপন গতিতে ছুটে চলেছে। দর্শক, যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখছেন প্রজন্ম 24, আপনাদের সঙ্গে রয়েছে আমি আবরার আলম নাবিল। দর্শক, সেই শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে সংযুক্ত রেখেছি সরাসরি প্রজন্ম 24-এর পর্দায়। দর্শক, ইসলামী ছাত্র শিবিরের এই র্যালিটি কিন্তু ইতোমধ্যে কিন্তু শাহবাগ, কারওয়ান বাজার এবং ফার্মগেট অতিক্রম করেছে।
সাদিক ভাই,
ভাই যান যান, হ্যালো ভাই যান।
ভাই ভাই কেমন লাগছে আজকে এভাবে ছুটে চলেছেন আপন গতিতে?
আলহামদুলিল্লাহ, আমরা আজকে 36শে জুলাই ফতেহে গণভবনের মাধ্যমে আজাদি পেয়েছিলাম। ঠিক এক বছর আগে মুক্তিকামী ছাত্র জনতা তারা রক্তের মাধ্যমে আজকে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। তো আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমরা সাইকেল র্যালি করছি। জুলাই বিপ্লবে যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে একসাথে স্লোগান দিয়েছি এবং এই স্লোগানের মাধ্যমে যে আজাদি পেয়েছে, আজকে সেই রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকার সাথে ফিলিস্তিনের পতাকা উঠছে। আমরা আশা করছি আমরা যেভাবে আজাদি পেয়েছি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের মজলুম ফিলিস্তিনিরা আজাদি পাবে ইনশাআল্লাহ। কাশ্মীরের আমাদের ভাই বোনরা আজাদি পাবে। আজকে স্বতঃস্ফূর্ত সাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা তারা তাদের স্বতঃস্ফূর্ততার সাথে আজকে আমাদের র্যালিতে সম্পৃক্ত হয়েছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম সাদিক কায়েমের কণ্ঠে। ঠিক আজকের যে আয়োজন, সে আয়োজন সম্পর্কে তিনি আমাদেরকে যেমনটি জানালেন যে ছাত্রদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটি কিন্তু তারা আজকের এই র্যালির মধ্য দিয়ে প্রকাশ করতে সফল হয়েছেন। এবং তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশ যেমন আজাদির স্বাদ গ্রহণ করেছে, ঠিক তেমন আজাদির স্বাদ কিন্তু ফিলিস্তিনেও গ্রহণ করবে, ঠিক এমনটি তিনি আশা করছেন।
আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। গোলামি না আজাদি, আজাদি, আজাদি। আপোষ না সংগ্রাম, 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 সংগ্রাম। দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ।
দর্শক, ইতিমধ্যে কিন্তু শিবিরের যে সাইকেল র্যালিটি সেটি কিন্তু মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করেছে এবং খুব শীঘ্রই এই র্যালিটি কিন্তু গণভবন অভিমুখে পৌঁছবে এবং গণভবনের যেই মূল ফটক, সেই মূল ফটকের সামনে কিন্তু খুব দ্রুতই এই মিছিলটি পৌঁছবে বলে আমরা ধারণা করছি।
ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এ গোলামি নাই আজাদি, এ গোলামি নাই আজাদি, এ গোলামি নাই আজাদি। এ দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। আজাদি স্লোগান হবে এখন। এ তোমরা কি চাও, আমরা কি চাই? এই সারা বাংলায় এই গণভবন, এই রাজপথে, এই ভারত থেকে, এই দিল্লি থেকে, এই মার্কিন থেকে, এই সারা বাংলায়, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়া, এই রূপসা থেকে, এই পাথরিয়া, এইসব খানেতে, এইসব খানেতে এই আমাদের চাওয়া, এই আমরা কি চাই, এই তোমরা কি চাও? এই ফ্যাসিস্ট থেকে, এই ফ্যাসিস্ট থেকে, এই হাসিনা থেকে, এই গুলামি থেকে, এই দিল্লি থেকে, এই মার্কিন থেকে, এই আমার সবার, এই আমার আশা, এই আমরা চাই, এই তোমরা চাও, এই সবাই চায়, এই ছেলে চায়, এই শিবির চায়, এই শিবির চায়, এই শিবির চায়। এ তোমরা কি চাও, এই আমরা কি চাই? এ হাসিনা থেকে, এ হাসিনা থেকে, এ দিল্লি থেকে, এ মার্কিন থেকে, এ পিকিং থেকে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এ গোলামি নাই আজাদি, এই আজাদি আজাদি। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আমি যখন বলবো আমরা কারা, তোমরা কারা, আপনারা সবাই বলবেন শিবির, ঠিক আছে? এই আমরা কারা, তোমরা কারা? এই রাজপথে, এই লড়াই করে, এই আজাদি চাই, এই গোলামি থেকে। এই আমরা কারা? এই জোরে বলো, এই আওয়াজ কর, এই আওয়াজ কর।
ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে গণভবনের উদ্দেশ্যে সাইকেল শোডাউন।
সামনে থেকে, পেছনে থেকে, জোরে বলো, কিশোরে, তালে।
গত বছর 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতনের দাবিতে এভাবে ছাত্র জনতা রাস্তা উত্তাল করে গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মূলত সেই দিনকে স্মরণ রাখার জন্যই ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে তারা সবাই 36 জুলাই লাল গেঞ্জি গায়ে দিয়ে তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
ভাই এটা ঢুকাই দেন কেন?
নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে উত্তাল করে ঠিক সেই গত বছর 5ই আগস্টের মতোই তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, কারওয়ান বাজার, ফার্মগেট পার হয়ে তারা গণতন্ত্রস্থল গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
আমরা আমাদের ফিলিস্তিনের মজলুম ভাইদের জন্য আমরা একসুরে গলা মিলিয়ে, গলা ফাটিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে আমরা স্লোগান তুলব। From the river to the sea, from the river to the sea, free, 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 from the river to the sea, from the river to the sea, free, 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 from the river to the
দর্শক, এই মুহূর্তে কিন্তু সংসদ ভবন, গণভবনের খুবই যে সড়কটি রয়েছে মানিক মিয়া এভিনিউ, সেই সড়কটি কিন্তু অতিক্রম করছে ইসলামী ছাত্র শিবির। গণভবনের যে মূল ফটকটি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং ঠিক সেই এই মুহূর্তে কিন্তু অতিক্রম করছেন সেই স্মরণীয় যে গণভবন অতিক্রমের যে স্বাদ মানুষ পেয়েছিল সেই জিনিসটি কিন্তু এই মুহূর্তে তারা অতিক্রম করেছেন। এবং ওই নিয়ে যান। দর্শক, যেমনটি বলছিলাম যে ঠিক এক বছর আগের 5ই আগস্ট 36শে জুলাই যেই স্বাদ মানুষ পেয়েছিল, ঠিক এই সড়কটিতে কিন্তু ছাত্র জনতার মিছিল কিন্তু হুমড়ি খেয়ে এসেছিল। তার হাসিনা পালানোর ঠিক কিছুক্ষণ পরে কিন্তু ছাত্র জনতার যে মিছিল সেটি কিন্তু এই গণভবনে এসে আছড়ে পড়েছিল। আর যদি কিছুক্ষণ দেরি হতো হয়তোবা শেখ হাসিনা পালানোর পূর্বেই ছাত্র জনতা এই যেই গণভবন অভিমুখে যে যাত্রা করেছিল সেটিতে তারা পৌঁছে যেত। ঠিক দর্শক, তার আগ মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছিলেন এবং এই ধরনের যে একটি স্মৃতি, সেই স্মৃতিটিকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার জন্য, স্মৃতিতে বেঁধে রাখার জন্য, স্মৃতির ফ্রেমে আটকে রাখার জন্য কিন্তু আজকে ছাত্র শিবিরের এই ব্যতিক্রম ধর্মী আয়োজন। দর্শক, 24শে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড খ্যাত, যাকে ছাত্র জনতা কিন্তু মাস্টার মাইন্ড খেতাব দিয়েছিলেন, সেই মাস্টার মাইন্ড খ্যাত সাদিক কায়েম কিন্তু আজকের এই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। দর্শক, তার ঠিক পাশেই রয়েছে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক প্রচার সম্পাদক এবং বর্তমান ঢাকা মহানগর পূর্ব শাখার সভাপতি, যিনি নবনির্বাচিত হয়ে সভাপতির দায়িত্ব পালন করছেন, সেই আসিফ আবদুল্লাহ কিন্তু এই র্যালিটিতে অংশগ্রহণ করেছেন।
আরেকটু স্লো টানি, ড্রাইভার একটু থামেন।
এবং এই যে প্রায় 5 শতাধিক ছাত্রের যে উপস্থিতি, সেটি কিন্তু খুবই সুন্দর একটি চিত্র ফুটিয়ে তুলেছে।
আমরা আমাদের ভাইদেরকে হারিয়ে ফেলেছি। সাদিক ভাই কোথায়? সিলকা ভাই কোথায় আছে? ফরহাদ ভাই কোথায়? কোথায় ফরহাদ ভাই? কেন স্লোগান হবে? স্লোগান হবে? তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এই আজাদি না গোলামি, এ গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, এ গোলামি না আজাদি, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। আমরা আজাদি স্লোগান আবার ধরবো, ঠিক আছে? চলবে ভাই? একটু থামিয়ে না। আচ্ছা, আপনারা একটু জার্নালিস্টদের গাড়িটাকে একটু সামনে আসতে দেন, আপনারা একটু থামেন, দুই পাশে জায়গা করে দেন ভাই, একটু থামেন।
দর্শক,
আমরা সাইকেলগুলো একটু থামিয়ে জার্নালিস্ট ভাইদের গাড়িটা একটু সামনে আসতে দিই, একটু সামনে জায়গা করে দিই। আমরা কেউ গাড়িকে অতিক্রম করে যাব না, কাইন্ডলি।
যেমনটি দেখছেন, পুরো শহরের যে রাস্তা, সে রাস্তা জুড়ে কিন্তু সাইকেলিস্টদের যেই সুন্দর উপস্থিতি, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বাম পাশে সাইকেলগুলো একটু সেট করেন ভাই, আমরা একটু সাইকেলগুলো সাইড সাইড করি,
দর্শক, জুলাইয়ের গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ
জার্নালিস্টের গাড়িটা একটু আমরা সামনে আসতে দিই।
মাস্টার মাইন্ড খ্যাত, যাকে কিন্তু ছাত্র জনতা মাস্টার মাইন্ড খেতাবটি দিয়েছিলেন, সেই সাদিক কায়েম কিন্তু আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, এবং তাদের যে ইতোমধ্যে তারা কিন্তু গণভবন অভিমুখে যে যাত্রা সেটি সম্পূর্ণ করেছেন এবং তাদের যে র্যালিটি সেটি কিন্তু আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে যাত্রা করবে, ঠিক এমনটি আমরা জেনেছিলাম এবং ঠিক সেই চিত্রটি আমরা এখন দেখতে পাচ্ছি।
ওকে, আমরা আস্তে আস্তে যাবো।
দর্শক, আজকের এই র্যালিতে কিন্তু উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি SM Farhad কিন্তু আজকের এই র্যালিতে রয়েছেন এবং আরো রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন কিন্তু এই র্যালিতে রয়েছেন এবং তার সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের HRD অর্থাৎ মানব সম্পদ বিভাগের যেই সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন সেই মাজহারুল ইসলাম কিন্তু আজকের এই র্যালিতে রয়েছেন। দর্শক, প্রায় বিপুল সংখ্যক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ সহ কিন্তু আজকের এই র্যালিটি তারা আয়োজন করেছেন। তাদের সঙ্গে রয়েছে প্রায় 5 শতাধিক ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই র্যালিতে তাদের সঙ্গে রয়েছেন। শাখা ছাত্র শিবিরের সভাপতি SM Farhad এবং তার ঠিক পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আশিক, ঠিক তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। তারা কিন্তু একটি পিকআপে করে এই পুরো যেই র্যালিটি রয়েছে সেই র্যালিটিকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং তাদের এই যে দিক নির্দেশনা সে অনুযায়ী কিন্তু ছুটে চলেছে সাদিক কায়েম এবং আসিফ আব্দুল্লাহরা।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো,
দর্শক, আবারও কিন্তু এই র্যালিতে যুক্ত হয়েছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা। তিনি কিন্তু আপন গতিতে কিন্তু ছুটে চলেছেন এবং আপন গতিতে ছুটে চলেছেন এবং তার যে সাইকেল সেটি কিন্তু তিনি আপন গতিতে চালাচ্ছেন এবং তাদেরকে আজকে ঠিক যেমনটি উৎফুল্ল দেখা যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে যে বিজয়ের যে স্বাদ সেটিকে তারা 16 আনায় গ্রহণ করছেন।
শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারা হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারা হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারের দের কবর রক্তে নাচুক তপ্ত প্রাণ যদিও যায়। আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো দীপ্ত তুলে পাই। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য।